আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে স্পেশাল রসুন ভর্তা তৈরি করতে হয়। প্রথমে রসুনগুলোকে পরিষ্কার করে নিতে হবে। তারপরে ফ্রাই প্যান চুলাতে বসিয়ে ফ্রাই প্যানে তেল দিয়ে দিতে হবে। অবশ্যই আমরা সরিষার তেল দিয়ে এই ভর্তাটি তৈরি করব। তারপর তেলগুলো যখন একটু গরম হয়ে আসবে, প্রথমে আমাদেরকে কিছু শুকনো মরিচ ভেজে নিতে হবে। মরিচগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমরা মরিচগুলোকে একটি বাটিতে তুলে রাখব এবং পরবর্তীতে রসুনগুলো আমরা ভেজে নিব গরম তেলে। যতক্ষণ না পর্যন্ত রসুনগুলো লালচে বর্ণ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমরা এটা ভাজতে থাকব। রসুনগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে যাতে উভয় পাশে ভালোভাবে তাপ লাগে। আবারও নেড়ে ছেড়ে দিতে হবে। যখন রসুনগুলো হলুদ বর্ণ এবং লালচে বর্ণ হয়ে আসবে তখন আমরা এই রসুনগুলোর সাথে পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন রসুন এবং পেঁয়াজ কুচি একসাথে আমরা নেড়ে চেড়ে লালচে বর্ণ হয়ে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। যখন পেঁয়াজ কুচি এবং রসুন দুটোই লালচে বর্ণ হয়ে যাবে তখন আমরা এগুলোকে নিয়ে বাটিতে রাখব। লালচে বর্ণ হয়ে গেছে, এখন আমরা বাটিতে নামিয়ে রাখব। বাটিতে নামিয়ে রাখার পর এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, কারণ গরম মিক্স করতে গেলে হাত পোড়া যেতে পারে। প্রথমত আমাদেরকে মরিচগুলোকে গুঁড়া করে নিতে হবে ভালোভাবে, যাতে মিক্স করা যায় তাই ভালোভাবে গুঁড়া করে নিতে হবে। পরবর্তীতে আমাদেরকে রসুনগুলো আস্তে আস্তে ভর্তা করে নিতে হবে। রসুনগুলোর সাথে আমাদেরকে পেঁয়াজগুলোকে একসাথে ভর্তা করে নিতে হবে, যাতে সবগুলো জিনিসকে আমরা একসাথে মিক্স করে নিতে পারি ভালোভাবে। রসুনগুলোকে ভালোভাবে ভর্তা করে নিতে হবে।
ভর্তা করে নিলাম। এখন সবগুলোকে একসাথে মিক্স করে নিব। মিক্স করার পরে আরও ভালোভাবে সবগুলোকে ভালো করে ভর্তা বানিয়ে নিতে হবে। আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী আপনারাও লবণ দিবেন। এবার লবণ সাথে সবগুলোকে একসাথে মিক্স করে নেব, যাতে ভালোভাবে লবণ সব কিছুর সাথে একসাথে মিক্স হয়ে যায়। হয়ে গেল আমাদের আজকের স্পেশাল রসুন ভর্তা। দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে, আমার জিভে এখনই জল চলে আসছে। আপনারাও বাসায় ট্রাই করতে পারবেন। অনেক সুস্বাদু একটা ভর্তা, দেখুন একেবারে জেলির মতো হয়ে গেছে, দেখতে খুব চমৎকার দেখা যাচ্ছে।